আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বাসায় মেহমান চলে আসছে, মেহমানের জন্য বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি দুইটা দেশি মুরগি নিয়ে নিছি, বাড়ির পোষা মুরগি। তো মুরগি দুইটা জবাই করে চামড়া খুলে আমি পরিষ্কার করে কেটে নিলাম, একটু বড় বড় করে কাটলাম। এখন কয়েকবার ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এখন আবারও কেটে নিলাম। বটি দিয়ে কাটা যাচ্ছিল না, তাই একটা গাছের উপর রেখে আমি ছোট ছোট করে কেটে নিলাম। কাটা হয়ে গেছে, কাটা শেষ। দেখো একদম ছোট করেও কাটিনি। এখন আবার কয়েকবার ধুয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে কোনো রকমের ময়লা না থাকে। ধোয়া শেষ। এখন আমি এখানে নিয়ে নিয়েছি চিনি গুঁড়া, পোলাও চাউল 2 কেজি। এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, এটা ছিল বিরিয়ানি মশলা। এখানে নিয়ে নিলাম 25 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ। আসলে টক দই দিলে ভালো হতো, কিন্তু বাসায় একদমই টক দই ছিল না। তো এখন আমি গুঁড়ো দুধটা গুলে নিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু তেঁতুল। কিছুক্ষণ রেখে দিব। তো সব কিছু রেডি। এখানে আমি পানি বসাই দিছি। পানিটা নামাই আমি বড় একটা কড়াই দিয়ে দিলাম।
দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, পেস্টটা একটু ভেজে নেব। এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। এরপর কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা শেষ, এখন বিরিয়ানি মশলাগুলো দিয়ে দিব। বিরিয়ানি মশলা দিয়ে একটু কষাই নিব। এখন দিয়ে দিলাম ফেটিয়ে রাখা দুধ, হাফ কাপ পরিমাণ চিনি আর লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে কষাই নিব। এরপর ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম গরম করে রাখা পানি। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পানিটা টেনে গেছে, এখন নামাই নেব। কিছুক্ষণ দমে রাখার পর একটু নেড়ে দিলাম। প্রায় রান্না কমপ্লিট। আরও কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে বিরিয়ানিটা ঝুরঝুরে হয়। তো দেখো কিছুক্ষণ পর একদম পারফেক্ট হয়ে গেছে। ঘ্রাণা তো পুরো অস্থির। সবাইকে খেতে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।